নমস্কার বন্ধুরা, moumita's recipes and lifestyle সবাইকে স্বাগত জানাই। আজ আমি লতি কাঁকড়ার একটি রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখা তোমাদের কাছে আমার অনুরোধ রইল। তো প্রথমে কিন্তু লতিগুলোকে খুব ভালো করে ছুলে নিলাম, তারপর এভাবে লম্বা করে কেটে নিয়েছি। আর রান্নার জন্য এখানে রয়েছে দুটো বড় সাইজের পেঁয়াজ, কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা লাল, তো আর এখানে রয়েছে রসুন একটি ছোট সাইজের। আর কাঁকড়াকে আগে থেকেই ভেজে রেখেছি। লতিগুলোকে সামান্য সেদ্ধ করে নিলাম, তারপর স্বাদ অনুসার নুন দিয়ে দিলাম, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। একটি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুনটাকে পেস্ট করে নিয়েছি, আর একটি পেঁয়াজ কুচিয়ে রেখে দিলাম। এই রান্নাটা সর্ষের তেলেই রান্নাটা করব, তো সর্ষের তেল দিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিলাম। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে তার মধ্যে কুচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে ভাজবো। একটু যখন গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখনই কিন্তু মাখানো লতিটা দিয়ে দেব। এবার কিন্তু পাঁচ মিনিট ভাজবো। এভাবে পাঁচ মিনিট পর কিন্তু একটু কালারটা দেখো চেঞ্জ হয়ে আসছে। এবার কিন্তু কাঁকড়া ভাজাগুলো দিয়ে দেব। এবার কাঁকড়াটা দেওয়ার পর আবারও কিন্তু পাঁচ মিনিটের জন্য রান্নাটা করব। এই রান্নাটা খুবই কম সময়ে করা যায়, আর গ্যাসের কিন্তু ফ্লেমটা হাইতেই রেখে করব, ঢাকা দেব না। সামান্য জল দিয়ে দিলাম। জলটা দিয়ে কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে ভাজতে থাকবো। পাঁচ মিনিটের পর কিন্তু দেখো জলটা একদমই টেনে গেছে। এইভাবে কিন্তু লতিটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। তো এভাবে কিন্তু আরও কিছুক্ষণ আমি ভাজতে থাকবো।
তো বন্ধুরা, এইভাবে কিন্তু লতি খেতে দারুণ লাগে। তোমরাও কে কে এইভাবে খাও আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে একটি লাইক দিয়ে দিও প্লিজ। আর নতুন বন্ধুরা যদি কেউ আমার এই রেসিপি দেখে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। তো বন্ধুরা দেখো কেমন লাগলো।